মাত্র ৫৩ বলে আদায় করে নিয়েছেন নিজের সেঞ্চুরি। ম্যাকেঞ্জি হার্ভির সেঞ্চুরিতে ভর করেই বাংলাদেশ এ দলকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে Adelaide Strikers Academy. ডারউইনে বাংলাদেশি বোলাররা যেন পাত্তাই পায়নি অ্যাডিলেড স্ট্রাইকার্সের ব্যাটারদের সামনে। ১৭৬ রানের টার্গেট চেস করতে নেমে ওপেনিং পার্টনারশিপেই অ্যাডিলেড তুলে ফেলে ১২৩ রান। এরপর আর পুরো ম্যাচে পেছনে ফিরে তাকাতে হয়নি অ্যাডিলেডকে। সাইফ হাসান দুটা উইকেট তুলে নিলেও রানের চাকা থামেনি অ্যাডিলেডের। কাঙ্ক্ষিত বিজয় নিয়ে তবেই মাঠ ছেড়েছে তারা। এর আগে টপ এন্ড টি-20-তে ৫ ম্যাচের ৩টাতে হেরে দেয়ালে পিঠ ঠেকে গেছে বাংলাদেশ এ দলের। শনিবার অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির বিপক্ষে ম্যাচে তাই ঘুরে দাঁড়ানোর সংকল্প নুরুল হাসান সোহানের দলের। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেন দুই ওপেনার jishan alam এবং নাইম শেখ। ইনিংসের শুরুর ৪ ওভারেই বাংলাদেশের স্কোরবোর্ডে ওঠে ৩৩ রান। শুরুর দিকে আগ্রাসী খেললেও নাইমের ধীরগতির ব্যাটিং পরবর্তীতে চাপে ফেলেছে বাংলাদেশকে। চাপে পড়ে নিজের উইকেটটাও হারিয়েছেন নাইম শেখ। এরপর সাইফ হাসানকে নিয়ে ৩৯ রানের জুটি গড়েন jishan alam, বাগিয়ে নেন নিজের হাফ সেঞ্চুরিটাও। তবে এরপর আর নিজের ইনিংস বড় করতে পারেননি জিশান। ফিরে গেছেন ৩৮ বলে ৫ ৪ এবং ১ ছক্কায় ৫০ করে। আসরে ৫ ম্যাচ শেষে জিশানের রান ছিল ১৫৮। সেরা রান সংগ্রাহকদের তালিকায় অবস্থান করছিলেন ১৩ নম্বরে। তবে অ্যাডিলেডের বিপক্ষে হাফ সেঞ্চুরি বাগিয়ে নিয়ে জিশানের রান এখন ২০৮, উঠে এসেছেন তালিকার ৪ নম্বরে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
৮৭ রানে সাইফের উইকেটের পর ৮৮ রানে পড়েছে জিশানের উইকেট। হঠাৎই ম্যাচে চালকের আসন থেকে ছিটকে চাপে পড়ে বাংলাদেশ। তবে সেই চাপ দারুণভাবে সামাল দিয়েছেন middle order batter Afif Hossain Dhruba. নান্দনিক সব শটে আদায় করে নিয়েছেন বাউন্ডারি ওভার বাউন্ডারি। আফিফ ঠিক কতটা ভয়ডরহীন ব্যাট চালিয়েছেন তা বুঝতে স্কোরবোর্ডের দিকে নজর দিতে হবে। ৫-৪-এর বিপরীতে আফিফের ব্যাট থেকে এসেছে ৩টা ছক্কার মার। ২৩ বলে ৪৯ রান করা আফিফ ব্যাট করেছেন ২১৩-র উপর স্ট্রাইক রেটে। দলকে চাপের মুখে মাথা নিচু করতে তো দেনইনি, বরং বাংলাদেশ দলের বড় সংগ্রহের পথটাও সুগম করেছেন বাঁহাতি ব্যাটার। তবে দিন শেষে মাত্র ১ রানের আফসোস নিয়ে মাঠ ছাড়তে হয়েছে এই ব্যাটারকে। ১ রানের জন্য পেলেন না কাঙ্ক্ষিত হাফ সেঞ্চুরির দেখা। শেষ দিকে আফিফকে যোগ্য সঙ্গ দিয়েছেন আরেক ব্যাটার ইয়াসির আলী চৌধুরী রাব্বি। ১ ছক্কা ১ চারে ১৫ বলে খেলেছেন ২৫ রানের ইনিংস। শুরুতে জিশান এবং এরপর আফিফ। শেষ দিকে রাব্বির ব্যাটিং কল্যাণে ২০ ওভার শেষে ১৭৫ রানের লড়াকু সংগ্রহ পায় বাংলাদেশ এ দল। Kawsar Shanto, Cricfrenzy.